অন্যরকম প্রসেসে রান্না করে নিলাম। জিরে, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব রকম একসঙ্গে দিয়ে তারপর মুসুর ডাল আর জল সেদ্ধ করে নিয়েছি। তাহলে দেখে নিচ্ছি কিভাবে রান্নাটা বানিয়েছি। নুন দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, সেদ্ধ করে নিলাম। আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। জয়ার রান্নাঘর থেকে আপনাদেরকে সবাইকে নমস্কার জানাই। আপনারা সবাই নমস্কার নেবেন। আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। গোটা জিরে ফোড়ন দেবো, তাই ভালো করে গরম করে নিয়ে সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে সেদ্ধ করে রাখা মুসুর ডাল কড়াইয়ের মধ্যে আবার ছেড়ে দেবো। ছেড়ে দিতে হবে, তারপরে নেড়ে চেড়ে নিতে হবে। রুটির সঙ্গে এবং ভাতের সঙ্গে দুটোর সঙ্গেই খেতে অসাধারণ এই রকম ধরনের রেসিপি।